বিধানসভার দিকে নজর রাখবো। ওবিসি সংরক্ষণ নিয়ে বিধানসভায় রিপোর্ট, সংরক্ষণ নিয়ে রিপোর্ট পেশ মুখ্যমন্ত্রীর। ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হচ্ছে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানান। ধর্মের সঙ্গে ওবিসি সংরক্ষণের কোনো সম্পর্ক নেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানান। মুখ্যমন্ত্রী ধর্মের ভিত্তিতে কোনো শ্রেণী বিন্যাস হচ্ছে না। সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশ মেনেই ওবিসি সংরক্ষণ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশ মেনেই ওবিসি সংরক্ষণ। অনেকেই এ নিয়ে ভুল প্রচার করছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এমনটাই জানাচ্ছেন। পাশাপাশি তিনি এও জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজ ছড়াচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানান। ওবিসি সংরক্ষণ নিয়ে বিধানসভায় আজ রিপোর্ট, সংরক্ষণ নিয়ে রিপোর্ট পেশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা অধিবেশনে উত্তেজনা, শুভেন্দু বলতে উঠতেই হই হট্টগোল। বিধানসভায় স্লোগান পাল্টা স্লোগান, সংখ্যালঘু তোষণ নিয়ে স্লোগান বিজেপির। হই হট্টগোলের সাময়িক মুলতবি হয় অধিবেশন। বিধানসভা অধিবেশনে আজ উত্তেজনা, তুমুল উত্তেজনা। suvendu adhikari তিনি বলতে উঠতেই হই হট্টগোল। বিধানসভায় স্লোগান পাল্টা স্লোগান চলে, সংখ্যালঘু তোষণ নিয়ে স্লোগান বিজেপির, আর এই হই হট্টগোলে সাময়িক মুলতবি হয় অধিবেশন।
মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে 15ই জুলাই ডেট আছে। আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে অপোজিশনকে 2 মিনিট বলার সুযোগ দেয়নি। আমরা ছাড়বো না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে।
সেনা শৌর্যকে কুর্নিশ বিধানসভায়। বিধানসভার বাদল অধিবেশনে বিশেষ প্রস্তাব, ভারতীয় সেনাকে ধন্যবাদ জানিয়ে বিশেষ প্রস্তাব, সেনা পরাক্রমকে কুর্নিশ বিধানসভার অধিবেশনে। পেহেলগাঁও হামলার নিন্দা বিধানসভার বিশেষ প্রস্তাবে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহতদের শ্রদ্ধা, বিধানসভায় আলোচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহতদের শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পেহেলগাঁও হামলার নিন্দা করেন বিধানসভার এই বিশেষ প্রস্তাবে। সেনা পরাক্রমকে কুর্নিশ জানান বিধানসভার অধিবেশনে। ভারতীয় সেনাকে ধন্যবাদ জানিয়ে বিশেষ প্রস্তাব বিধানসভায় আলোচনায় মুখ্যমন্ত্রী। পাশাপাশি নজর রাখবো আজ মোদীর নৈশভোজে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ প্রধানমন্ত্রী সর্বদলীয় প্রতিনিধিদের সাক্ষাৎ। আজ নৈশভোজের আয়োজন প্রধানমন্ত্রীর। বিদেশ সফর সেরে আসা প্রতিনিধিদের সঙ্গে কথা বলবেন তিনি। প্রতিনিধি দলের অভিজ্ঞতা শুনবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নৈশভোজে যোগ দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। আজ প্রধানমন্ত্রী নৈশভোজে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যাচ্ছেন। আজ প্রধানমন্ত্রী সর্বদলীয় প্রতিনিধিদের সাক্ষাৎকার হবে। আজ নৈশভোজের আয়োজন করেন প্রধানমন্ত্রী, কারণ বিদেশ সফর সেরে এসেছেন প্রতিনিধিরা এবং তাদের অভিজ্ঞতার কথা শুনবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নৈশভোজে যোগ দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী,
দেখো, আজকে সন্ধ্যে 7:30টার সময় প্রধানমন্ত্রীর বাসভবন লোককল্যাণ মার্গ, সেখানে 7 নম্বর লোককল্যাণ মার্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি নৈশভোজের আহ্বান জানিয়েছেন এবং সেই নৈশভোজের আমন্ত্রিত হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। যে সমস্ত যে অল পার্টি যে প্রতিনিধি দল বিভিন্ন দেশে তারা গিয়েছিল অপারেশন সিঁদুরের পরে ভারতের যে পার্সপেক্টিভ সেটা ব্যাখ্যা করার জন্য, সেই প্রতিনিধি দলের সমস্ত সদস্যদের সঙ্গে দেখা করবেন প্রধানমন্ত্রী এবং তাদের থেকে তাদের অভিজ্ঞতা ভাগ করে নেবেন এবং দেশের তরফ থেকেও এই প্রতিনিধি দলের উদ্দেশ্যে কি বার্তা থাকছে সেটাও তিনি জানাবেন। আজকে সন্ধ্যে 7:30টার আজকে সন্ধ্যে 7:30টার এই নৈশভোজে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমরা যেটা জানতে পারছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমন্ত্রণ গ্রহণ করেছেন। আজকে বিকেলেই তিনি দিল্লিতে আসছেন এই আমন্ত্রণে যোগ দেওয়ার জন্য।
বেশ, দিদিকে বলতে ফোন করেই সমস্যার সমাধান। বাঁধ তৈরি হচ্ছে ইন্দাসের বেতালন গ্রামে, 12 লক্ষ টাকা বরাদ্দ রাজ্য সরকারের। বাঁকুড়ার ইন্দাসে এবার বাঁধ তৈরিতে বরাদ্দ 12 লাখ। আর সমস্যার সমাধান কিভাবে হলো? দিদিকে বলতে ফোন করে। প্রতিনিধি দেবব্রত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবব্রত, এই যে 12 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে বাঁকুড়ার ইন্দাসে এই বাঁধ তৈরির জন্য, এই বাঁধ কতটা গুরুত্বপূর্ণ ছিল, কতটা দরকারি ছিল যে দিদিকে বলতে ফোন করলেন কৃষকরা?
একদমই প্রিয়াঙ্কা, তোমাকে জানাবো, দেখো ইন্দাস ব্লকের বেতালন গ্রাম, অধিকাংশই মানুষ এখানে কৃষি প্রধান, তাদের চাষবাস করে জীবন জীবিকা চলে, সংসার চলে। যে কারণে জমি তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই জমিগুলি রয়েছে দ্বারকেশ্বর নদীর তীরে। প্রতি বছর বন্যায় এই জমিগুলি ধীরে ধীরে ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে যায়। বিগত বছরেও একাধিক জমি ভেঙে বিলীন হয়ে যাচ্ছে। কৃষকরা জানাচ্ছেন কয়েকশো বিঘা জমি ইতিমধ্যে বিলীন হয়ে গেছে নদীগর্ভে। যে কারণে স্থানীয় প্রশাসনকে তারা বারংবার জানিয়েছিলেন, কোনো সুরাহা হয়নি। তাই তারা গ্রামবাসীরা যেমনটাই অভিযোগ করছে যে তারা জানাচ্ছে যে 7 থেকে 8 মাস আগে তারা দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করেছে, গ্রামের অধিক প্রায় মানুষ দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করেছে। তারপরেই কিন্তু এই সুরাহা, অবশেষে প্রায় 12 লক্ষ টাকা এই প্রকল্প বরাদ্দ করা হয়েছে এবং সেই কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। স্বাভাবিক কারণেই গ্রামের মানুষ খুশি, তারা মনে করছে যে আর হয়তো এই ভাঙন হবে না।
একেবারেই।
প্রিয়াঙ্কা।
হাজার বিঘে জমি আমাদের নদী গর্ভে চলে গেছে। এরপরে আমাদের বাড়িগুলো যেতে বসতো। আমরা দিদিকে বলোই ফোন করে আমরা এই কাজটা পেয়েছি, আমরা খুব খুশি হয়েছি। এখন কাজ হচ্ছে, আমরা খুবই খুশি। কাজ হয়ে গেলে নতুন করে আর আমাদের জমি যাবে না।
বন্যাতে ভেঙে আগের বছর পুরোই ভেঙে গেছে, জমি ফমি সব চলে গেছে, ঘরও ঢুকে গেছে।
কখন?
রাতে বান এলে আমরা তো ঘুমোতেই পারিনি হ্যাঁ, কাজ শুরু হয়েছে, পুরোটাই খুশি।
ভয়ে।
অ্যাপ্রক্স বাজেট আমার কাছে যে ওয়ার্ক অর্ডার কপি আছে সেখানে প্রায় এটা ওয়ার্ক অর্ডার প্রায় 12 লাখ টাকার 13 লাখ টাকার কাছাকাছি একটা ওয়ার্ক অর্ডার আছে। এখানে কৃষি প্রধান এলাকা, এইদিকে অনেক কৃষক জমি অনেকটা নদী গর্ভতলে মানে চলে গেছে। গত বর্ষা তো আমরা দেখেছি যে বর্ষার জলেতে অনেকটা আমাদের চাষযোগ্য জমিগুলো মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এবারও বর্ষার আসছে এবং বর্ষার আগে যে এটা কাজটা শুরু হয়েছে এতে অবশ্যই অনেকটাই কৃষকদের উপকার হবে।
ওটা ইরিগেশনের পক্ষ থেকে হচ্ছে, প্রায় 12 লাখ টাকা খরচ করে গার্ডওয়ালের ব্যবস্থা হচ্ছে যাতে নদী ভাঙন রোধটা হয়, চাষের জমিগুলো যাতে নদী গর্ভে তলিয়ে না যায়। এলাকার মানুষের সুবিধার্থেই এই প্রজেক্ট মানে নেওয়া হয়েছে। এর কাজ এখন চলছে, খুব দ্রুতগতিতেই কাজ চলছে।